হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদ মোবারক। অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, তো এগুলো ময়লা টয়লা রাখছে। সো যাই হোক, আজকে আমরা নতুন ভিডিও দিব। তো সবাইকে ঈদ মোবারক প্রথমেই। আর এটা হলো ঈদের প্রথম ভিডিও। তো অনেকে মেসেজ দিচ্ছেন, তারপর কমেন্ট করতেছে নতুন আপডেট, নতুন আপডেট, নতুন আপডেট চান আপনারা। সো আজকে আমরা নতুন আপডেট দিব। তো এখানে ভিতরে একটা পাখি আছে, এ কি ডিম দিছে না দেয় নাই? দেয় নাই, দেয় নাই, দিবে। এটা লুটিনো। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা নামছে লুটিনো, ঠিক আছে? দুইটা লুটিনো বাবু নামছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে লুটিনো, ঠিক আছে? আর ভিতরে আরো আছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে এক জোড়া আছে নর্মাল বাজরিকা, এখানে নর্মাল এক জোড়া বাজরিকা, এখানে নর্মাল বাজরিকা। এইটা এক জোড়া লুটিনো, এইটা এক জোড়া লুটিনো। এই যে বাইরে হইলো এখন, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর পাখি। তো এই যে দেখা যাচ্ছে লুটিনো, ঠিক আছে? সবগুলোই লুটিনো হয়েছে। তো এখানে আছে লুটিনো। এটা একটু সরে গেলে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম বাচ্চাগুলা। আমি একটু চেষ্টা করি এদেরকে সরানোর, দেখি সরে কিনা। সরো সরো, এখান থেকে সরো বাবু। বাচ্চাগুলোকে মনে হয় খাওয়াই নাই নাকি, আমি তো বুঝতেছি না। এখনই নামছে বাচ্চাগুলা। সো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা বাচ্চা নামছে সুন্দর সুন্দর, দুইটাই লুটিনো। দুইটাই কি ছেলে নাকি? মনে তো হচ্ছে দুইটাই ছেলে। তো কোনার ভিতরে ঢুকছে বাচ্চাগুলা। আমি চাবি নিয়ে আসি, চাবি নিয়ে আসি, আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, তাহলে জিনিসটা সুন্দর হবে।
তো এখন আমরা বাচ্চাগুলো হাতে নিয়ে দেখব কেমন হয়েছে। তো আপনারা এরকম ডিম বাচ্চা পাইতে চাইলে যে এরকম পরিষ্কার খাবার দিবেন, গ্রিড দিবেন, মাস্ট বি গ্রিড। গ্রিড এই যে ক্যাটেল ফিশ বোন, সাদাটা কিন্তু ক্যাটেল ফিশ বোন, ঠিক আছে? তো এগুলা খাবার দাবার আপনাদেরকেও দিতে হবে ভালো ভালো। তো এক হাত দিয়ে খোলাখুলি সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা ছেলে, দুইটাই ছেলে, তাইলে অনেক সুন্দর বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লুটিনো বাচ্চা হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাগুলোকে খাওয়াই নাই রে। বাচ্চাগুলোকে মনে হচ্ছে খাওয়াইছে, মনে তো হচ্ছে খাওয়াইছে, কই খাওয়াইছে, খাওয়াইছে। আমি বাচ্চাগুলোকে এইখানে দেই, ওই যে পাত্রে দিয়ে দিলাম আমি। আর একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। এই যে আর একটা বাচ্চা, এটা পেট ভর্তি। এটা কি বাতাস না খাবার? এটা কি যে হবে ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। এটা মনে হয় মেয়ে হবে, কিন্তু বোঝা যাচ্ছে না ঠিকভাবে। সুন্দর, অনেক সুন্দর হেলদি বাচ্চা। এই যে আমরা রাখে দিলাম। কিন্তু বাচ্চাগুলোকে মনে হয় হাঁড়ির ভিতরে দিয়ে দিলে ভালো হবে। আচ্ছা, এখানে কেমন কেমন বাচ্চা আছে, এদের বাচ্চাগুলো একটু দেখি আমরা। এখানে মেয়েটা লুটিনো, মানে পুরোপুরি লুটিনো না, আর ছেলেটা হলো নর্মাল। তো এখানে কেমন কেমন যে বাচ্চা আছে, বাচ্চা তো দেখা যাচ্ছে না। এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা আছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে একটা বাচ্চা, এই যে দুইটা, তিনটা, তিনটাই নর্মাল হয়েছে, নর্মাল বাজরিকা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দেখব হাড়ির ভিতরে কেমন কেমন বাচ্চা আছে। কই রে বাইর হরে। এখন লুটিনোদের হাড়ির ভিতরে কেমন বাচ্চা আছে আমরা এখন ওটা দেখব। সো এখানে আরো দুইটা, কয়টা আছে? ও হাড়ির ভিতরেগুলো বড়, আরো একটা দুইটা, আরো দুইটা বাচ্চা আছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে না ক্লিয়ারলি, এই যে দেখা যাচ্ছে ক্লিয়ারলি, দেখছেন? ওই বাচ্চাটা কিন্তু আরো বড়। আর আরেকটা ওই যে দেখা যাচ্ছে ওটা হলো ছোট। 5টা ডিম দিছিল, 4টা বাচ্চা ফুটছে। হ্যাঁ, 5টা ডিম দিছিল, 4টা বাচ্চা ফুটছে। ওই যে আরেকটা বাচ্চা আছে ওখানে ছোট, ওই যে দেখা যাচ্ছে, ওইটা বাচ্চা ছোট আর এটা বড়। যাই হোক, সো এখন আমি এই বাচ্চাগুলোকে ভাবতেছি, আমি এগুলা বাচ্চাগুলোকে কি হাঁড়িতে উঠাই দিব না নিচেই থাকবে, আমি এটা চিন্তা করতেছি। এটা ছেলে, এটা ছেলে 100%, আর এটাও ছেলে মনে হচ্ছে। এখন আর একটু বড় হইলে ক্লিয়ারলি বোঝা যাবে কয়টা ছেলে কয়টা মেয়ে। সো এখন আমি চিন্তা করতেছি এদেরকে হাঁড়িতে দিব না কি, এটা তো খাওয়া শিখে নেই এখনো, ছোট আছে, হাঁড়িতে দিলেই ভালো হবে। আমি হাঁড়িতে দিয়ে দিই এদেরকে, তাহলে ভালোভাবে এদেরকে খাবার খাওয়াইতে পারবে। ঠিক আছে, এদেরকে আমি হাঁড়িতে দিয়ে দিই, এদেরকে আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি সবাইকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপডেটসগুলো দেখলেন। আর এই বাচ্চাগুলা বাইর হওয়ার পর, বড় হওয়ার পর আলাদা করে তারপরে এদের সবাইকে একসাথে ব্রিডিং কোর্স করাবো। এবার আশা করি এরাও ডিম দিবে, এরাও দিবে, যে তিন জোড়া দেয় নাই ওই তিন জোড়াও দিবে। তো এই দুই জোড়া বাচ্চা বের হওয়ার পর সবাইকে একসাথে breeding course, calcium course, Calplex, ইসেল, রেনা WS all course করাবো সবাইকে একসাথে এই বাচ্চাগুলো বাইর হওয়ার পর। তো এই আপডেটস, সবাইকে ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম, এবং আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এভাবেই সাপোর্ট করবেন আমাকে। আর গ্রিড তৈরির ভিডিওটা দেখে নেবেন। এই যে এগুলা গ্রিড আমি নিজে তৈরি করছি, ঠিক আছে। ক্যাটেল ফিশ বোন মিনারেল ব্লক দিবেন, ইট দিবেন। তারপর যে সাদা সাদাগুলো দেখছেন না, ছোটো ছোটো, এটা হলো লাইমস্টোন পাথর, লাইমস্টোন পাথর, সাদা সাদা ছোটো ছোটোগুলা। আর ডিমের খোসা দিবেন। এই পাখিটা অনেক সুন্দর। এরা ডিম দিবে মনে হয়, এরা মনে হয় কোর্স করানোর আগেই ডিম দিয়ে দিবে। ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।